আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ইসলামপুর নাপিতারচর গরুর হাটে। এই মুহূর্তে আমি আছি যে হাটটায়, এখানে হচ্ছে আপনার হাড্ডিসার যে গাভীগুলা, তো সেই গাভীগুলার এখানে তো হাড্ডিসার গাভী গরুর আমরা দরদাম সম্পর্কে আজকে জানাবো, সবাই সাথেই থাকুন। এই যে সর্বপ্রথমে একটা খুবই সুন্দর একটা হাড্ডিসার গাভী গরু দেখতে পাচ্ছি, এটার দরদাম জানাবো।
দাম চাইছি পুষ্পান্ন চাইছিলাম, এখন বাউন্ন হাজার চাইছি।
পঞ্চান্ন চাইছিলেন, এনকা কমাই দিছেন, হ্যাঁ বাউন্ন চাইতেছেন, বলে কত?
বলে কয় ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ।
ছয়চল্লিশ সাতচল্লিশ বলে না? ছয়চল্লিশ সাতচল্লিশ বলে। ওই পাশের টাকার আপনারই বাড়ি কি বিক্রি হয়েছে?
খরচাটা দেবেন যান দাদু।
এটা কিন্তু দর কষাকষি চলতেছে দর্শক।
এই দুই আড়াইশো টাকা কি হলো?
ভাই কত
জান দিছি আর কি, তাই দিয়ে বুঝা আমরা যখন টেহাটাই বেশি গুণ যান
কত বলছেন? সাতচল্লিশ। আপনি চাইছেন কত চাচা?
দিয়ে দিছি
সাতচল্লিশ দিয়ে দিয়েছেন, সাতচল্লিশ হাজার পাঁচশো।
সাতচল্লিশ পাঁচশো। হ্যাঁ আপনি ভালো মনের মানুষ। হ্যাঁ, আমি একের ব্যাপারী, একবারে দিয়ে দিছি,
নেক দাও নেক, কিনুক, কিনা শিখুক, কিনা কিনা শিখুক, কি কন?
তাও কিনো হ্যাঁ কিনা শিখু নাপতে বলিমান হোক।
কিনা শিখুক, নাপ্তার চর, হ্যাঁ কিনা কিনা শিখুক, কি কন চাচা?
ভান্ডি বাইরে দাও, কমাই দাও, দাম কমাই দাও, কমাই দাও।
হ্যাঁ ঠিকই আছে, কিনা শিখুক, কেউ যাতে ঘুরি না যায়, কি কন?
চাহিদা চাহিদা চাহিদা, তোমরা আগে যাও খালি, খালি আগে যাও, তোমরা খালি আগে যাও।
হ্যাঁ কেউ যাতে ঘুরি না যায়।
হ্যাঁ ঘুরে যা।
হাড্ডিসার গরু দর্শক, এই যে দেখেন কি অবস্থা। ভাই এটা কেমন চাইতেছেন? এটা সত্তর হাজার চাইতেছেন না? বলে কত? পুষ্পান্ন পঞ্চাশ না? চাচা আপনার এটা চাওয়া কত? এটা এটা হাড্ডি হাড্ডি এটা কত?
দাম চাইতেছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাইতেছেন, বলে কত?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাউন্ন বলে না? চাচা কত নিল এটা? বিক্রি হয় নাই, ফেরত যাইতেছে, ফেরত যাইতেছে দর্শক। চাচা আপনার এটা কেমন বলে? এটা পুষ্পান্ন ছাপ্পান্ন না? আপনার এটা কত? পুষ্পান্ন ছাপ্পান্ন, সব এগুলো পুষ্পান্ন ছাপ্পান্ন। বাজার কি খারাপ নাকি চাচা? নেয় না গরু না? গরু কিন্তু ওইরকম একটা বিক্রি হইতেছে না আজকে। চাচা এটা কত? এটা নেয় না কে? গরু নাকি নেয় না? কত বলে? বলে না, দামি বলে না। বলেন তো চাচা, বলেন।
হ্যাঁ ওইখানে তো দাম বলো না,
এর কানে তো বলে না। এই গরু নব্বই হাজার টাকা চাইছেন, বলবো কেমনে? দৌড় মারবো।
বাজার নব্বই দাম কি বলে বলবো?
হ্যাঁ কি বলেন?
দুইটা বাজার, দুইটা
নব্বই হাজার দিয়ে দুইটা পাওয়া যায়, আর এটার দাম চাইছেন নব্বই, আপনার গরুর দাম বলবো কেমনে? হ্যাঁ কেমনে বলবো?